আবারও ফুটবল। স্পেনের বিস্ময় বালক লামিনে ইয়ামালকে পেছনে ফেলে চ্যাম্পিয়ন্স লিগের সেরা তরুণ ফুটবলার নির্বাচিত হয়েছেন পিএসজির দেজিরে দুয়ে। সেরা ফুটবলার তারই সতীর্থ ওসমান দেমবেলে। ব্যক্তিগতভাবে পুরস্কার না জিতলেও ইয়ামাল জায়গা করে নিয়েছেন চ্যাম্পিয়ন্স লিগের সেরা একাদশে।
পিএসজির ইতিহাস গড়া শিরোপা জয়ের মধ্য দিয়ে পর্দা নেমেছে ইউরোপিয়ান ক্লাব ফুটবলের শ্রেষ্ঠত্বের আসর চ্যাম্পিয়ন্স লিগের। পুরো মৌসুম জুড়ে চোখ ধাঁধানো ফুটবল উপহার দেয়া বার্সার স্প্যানিশ তারকা লামিন ইয়ামাল চ্যাম্পিয়ন্স লিগেও ছুটেছেন দুর্দান্ত প্রতাপে। গোল করা, গোল করানো, সাথে নান্দনিক ফুটবল সবই ছিল তার খেলায়। বার্সেলোনা টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হলে আসরের সেরা তরুণ ফুটবলার, এমনকি সেরা ফুটবলারের তকমাটাও ইয়ামালের পাবার সম্ভাবনাই বেশি ছিল। তবে ইন্টারের কাছে সেমি থেকে বিদায় নেয় ব্যক্তিগত এই অর্জন অধরাই থেকে গেছে ইয়ামালের। তাকে পেছনে ফেলে সেরা তরুণ ফুটবলারের পুরস্কার জিতে নিয়েছেন চ্যাম্পিয়ন পিএসজির দেজিরে দুয়ে। টুর্নামেন্টে উনিশ বছর বয়সী এই ফরাসি ফরওয়ার্ড করেছেন পাঁচ গোল, করিয়েছেন চারটা। ফাইনালেও তার পারফরমেন্স ছিল অনবদ্য, দুই গোল করার পাশাপাশি অ্যাসিস্ট করেছেন একটা।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
চ্যাম্পিয়ন্স লিগের সেরা খেলোয়াড় হয়েছেন দুইয়ের সতীর্থ ওসমান দেমবেলে। পেছনে ফেলেছেন দুর্দান্ত মৌসুম কাটানো বার্সা উইঙ্গার রাফিনিয়াকে। ইউরোপিয়ান ক্লাব ফুটবলের শ্রেষ্ঠত্বের এই লড়াইয়ে পনেরো ম্যাচে আট গোল করেছেন দেমবেলে। সতীর্থদের দিয়ে করিয়েছেন ছয়টা। দলের শিরোপা জয়ে অবদান ছিল সবচেয়ে বেশি। ব্যক্তিগতভাবে সেরার তকমা না পেলেও চ্যাম্পিয়ন্স লিগের সেরা একাদশে জায়গা করে নিয়েছেন ইয়ামাল। এই তালিকায় দুয়ে দেমবেলে সহ পিএসজি থেকে রয়েছেন সাতজন। ইয়ামালের সাথে রয়েছেন ক্যারিয়ারের সেরা মৌসুম কাটানো রাফিনিয়া, জায়গা পেয়েছেন ইন্টারের সেন্টার ব্যাক বাস্তনি, আর সেরা একাদশের ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে রয়েছেন আর্সেনালের Declan Rice. Tauhidul Islam, D B C news desk.